আলহামদুলিল্লাহ। ইসলামিস্টদের ফ্রি কামলা হিসেবে ব্যবহার করা হচ্ছে। হয়তো ইসলামিস্টদের কেউ কেউ এটা বুঝতে পারে, কিন্তু বুঝলেও ফ্রি কামলা হিসেবে তারা থাকতে চায়। দেখেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের ব্যবহার করছে, তাদের ব্যবহার করে ক্ষমতায় এসে আবার তাদেরই দোলাই করছে, অত্যাচার করছে, জেলে করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে এবং কে তাদের কোনো দামই দিচ্ছে না। এবং সে যেন প্রক্সি হিসেবে ইসলামিকদের ব্যবহার করে, সেটা তারা করছে এবং ফ্রিতেই করছে, বিনিময় ছাড়া। কাজ শেষ, প্রয়োজন শেষ, এবার লাথি উষ্টা ফ্রি কামলার প্রাপ্য, সেই জন্যই গ্রেপ্তার। জুলাই অভ্যুত্থানের পরপর আমি বলেছিলাম, জুলাইয়ের মূল চালিকা শক্তি ছিল ইসলামিস্টরা, বেশিরভাগ জীবন দিয়েছে তারা, কিন্তু সে অনুসারে তাদের প্রাপ্য ফলাফল বুঝিয়ে দেওয়া হয়নি। বরং নেতা বা মাস্টারমাইন্ডরা তাদের স্টেক দেওয়া হবে কিনা সেটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে প্রশ্ন তুলেছে। অন্যদিকে রাজনীতিবিদরা হিসেবে তো নিয়মিত অরাজনৈতিক ইসলামিস্টদের দমন নিপীড়ন অব্যাহত রেখেছে, কিন্তু তারপর ডাকলে ইসলামিস্টরা স্যাবলার মতন ফ্রি কামলা খেটে আসে। আমি এই জন্য প্রথমে বলেছিলাম, আপনাদের যদি তারা ডাকে তবে তাদের সাথে দর কষাকষি করেন। আপনারা যে তাদের ডাকে আন্দোলনে নামবেন, এটা ওটা ভেঙ্গে তাদের ভাঙ্গন জোড়া লাগিয়ে দিবেন, সেজন্য আপনাদের প্রাপ্য কি সেটা আগে বুঝে নেবেন, তারপর কাজ করবেন। কিন্তু ইসলামিস্টদের কোনো দর কষাকষির দরকার নেই, কারণ তারা ফ্রি খাইতে ইচ্ছুক, শুধু ডাক দিলেই তাদের জীবন ধন্য। আমার কথা হলো, কেউ যদি ইচ্ছা করে এক করতে বারবার পড়ে, তবে সে বিষয় নিয়ে আর কথা বলতে ইচ্ছা করে না। নিজের খেয়ে বনের মোষ তাড়াতে আমার ভালো লাগে না। ইসলাম প্রসিদ্ধের যে অবস্থা, তাই আমাদের যদি ঐক্যবদ্ধ না হন, একসাথে না থাকেন, আর যদি বিনিময় ছাড়া কাজ করেন রাজনীতিতে লাভ হবে না। ওরা আপনাদের ব্যবহারই করবে, কোনো কিছুই না। দেখছেন না, আগে সরকারের কম জানেন পেয়েছেন, এখন কইতেন কমে ফিতা বানাইতেন, অমুক বানাইতেন, সমুক বানাইতেন, কোনো লাভ নেই। আর আমরা কইতাছেন অমুক গ্রুপে তাবলিগে আলেম নাই, সমুক নাই, নেতা না, আলেম ছাড়া নেতা না, আর অমুকে আলেম নেতা লিডার কত কিছু বানালেন, কেমন বন্ডর বন্ড কিছু আলেম আছে, এটা তো বুঝাই যায়। আল্লাহ তাআলা পর্যাপ্ত বিধান।